বাড়ি ছাড়ার 430তম দিন। আজ ছেড়ে যাব পৃথিবী। আমার মতো কেউ ভুল করো না। মাফ করে দিও মা বাবা। আর দেখা হলো না দাদাভাই, ক্ষমা করিস তোর আদরিকে। চিরবিদায়। স্বপ্নবিলাসী গল্পের আরও একটি ছোট গল্পে তোমাদের স্বাগতম। আজ তোমাদেরকে একটা ভুল ভালোবাসার গল্প শোনাবো। একদিন যাকে ভালোবেসে ঘর ছেড়েছিল, আজ সে তাকে ছেড়েছে, অন্য একজনকে ধরবে বলে। এ লজ্জা কোথায় রাখে পলি? এই কলঙ্কিত, অবহেলিত, পরিত্যক্ত জীবনে কি চেয়েছিল পলি? কোন মুখ নিয়ে মা বাবা আর ভাইদের সামনে দাঁড়াবে? পলি গ্রামের চেয়ারম্যানের আদরি একমাত্র মেয়ে। ওরা দুই ভাই এক বোন। প্রভাবশালী পরিবারের একমাত্র সুন্দরী মেয়ে, তাই গ্রামের লোক তাকে রাজকন্যা বলেই জানে। পাড়ার ছেলেরা তাকে দেখলে মাথা নত করে চলে যায়। পাছে পলির পরিবারের রোষে পড়ে। বেশি আদরি সুন্দরী মেয়ে একটু ন্যাকা হবে, এটা অস্বাভাবিক কিছু নয়। তাই পলির কোনোদিনও শাসনের সাথে পরিচয় হয়নি। পলি যখন দশম শ্রেণীতে পড়ে, তখন ফুফুর বাড়িতে গিয়ে ওই গ্রামের মেম্বারের বখাটে ছেলের সাথে তার পরিচয়। দু একদিনে ভালোই সম্পর্ক গড়ে ওঠে দুজনের মধ্যে। তখন লোকের হাতে হাতে মোবাইল কল্পনাও করা যেত না, কিন্তু সেই ছেলের হাতে মোবাইল, মোটর বাইক, সে একটা গেট আপ নিয়ে বাবার টাকার ফুটানি মেরে বেড়ায়। পলির এগুলো দেখে খুব ভালো লেগে গেল। দুই দিন পর পরই বাড়িতে ফিরে আসলো ঠিকই, কিন্তু ওই ছেলের ফোন নাম্বার নিয়ে আসে। বাড়িতে আসার এক সপ্তাহ পর স্কুলের কাছে মোবাইল ফোনের দোকান থেকে ফোন করলো। ওই ছেলের সাথে ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে উঠল। পলি এতটা গোপনে এই সম্পর্ক চালিয়েছে বাড়ির লোক আন্দাজও করতে পারেনি। এইভাবে 3 বছর কেটে গেল। পলি তখন দ্বাদশ শ্রেণীতে পড়ে। পলির বাবা হঠাৎই তার বন্ধুর ছেলের সাথে পলির বিয়ে ঠিক করে দেয়। পলি সেটা শুনে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। পলি এর পরের দিন কলেজ থেকে ওর প্রেমিককে ফোন দেয়। ও বলা হয়নি, ওর প্রেমিকের নাম ছিল মুকুল। মুকুল ওকে বলে তারা পালিয়ে যাবে, কিন্তু পলির মা বাবা জানলে মুকুলকে মেরেও দিতে পারে, তাই দূরে কোথাও যেতে হবে। আর দূরে কোথাও যেতে হলে টাকার প্রয়োজন। পলি নিজেই বলল সে নিজে টাকার ব্যবস্থা করবে। পরিকল্পনা অনুসারে দুইজন বিয়ের 2 দিন আগে বেরিয়ে পড়ল। পলি আলমারি থেকে ওর বিয়ের গয়না, মার গয়না মিলে প্রায় 100 ভরি সোনার গয়না আর নগদ 2 লক্ষ টাকা নিয়ে যায়। মুকুল আগেই চট্টগ্রামের টিকিট কেটে রেখেছে। ওরা ট্রেনে করে চট্টগ্রাম গিয়ে এক সপ্তাহ ঘুরে বেরিয়েছে। তারপর ঢাকায় চলে এসেছে মুকুলের বন্ধুর বাসায়। মুকুলের বন্ধু ঢাকায় একটা গার্মেন্টসের কোয়ালিটি ম্যানেজার হিসেবে কাজ করে। সেখানে সে অনেক দিন থাকে, তাই অনেক পরিচিত ছিল। সে কাজী অফিসে বিয়ের ব্যবস্থা করে। এদিকে পলিকে হারিয়ে ওর মা বাবা পাগল প্রায়, কিন্তু ধারণাও করতে পারেনি পলি কারোর সাথে পালিয়েছে। পলি তো ঢাকা শহরে পাখির মতো উড়ে বেড়াচ্ছে। বাবার টাকা আছে, সেই টাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে দুইজন। বাসা ভাড়া নিয়েছে, নিজের লাল নীল সংসার শুরু করেছে। কিন্তু আনন্দে ঘুরতে ঘুরতেই 3 মাস কেটে গেল। ওর আনা নগদ অর্থ সব শেষ হয়ে গেল। এবার অল্প অল্প গয়না বিক্রি করতে শুরু করলো। মুকুলের বন্ধু মুকুলকে গার্মেন্টসে একটা চাকরি দিল, কিন্তু মুকুল সেই চাকরি ঠিক মতো করে না। একদিন গেলে 2 দিন যায় না।
এভাবে কি আর চাকরি থাকে? চাকরি চলে গেল। পলি অল্প অল্প গয়না বিক্রি করে ঘর ভাড়াও দেয়, সংসারও চালায়। এদিকে মুকুল আবার একটা গ্যারেজে অল্প সময়ের কাজ নিয়েছে। পলি সংসার খরচের কথা বলতে গেলেই ঝগড়া। এভাবে এক বছর কেটে গেল, গয়না প্রায় শেষ। আজকাল মুকুল আর আগের মতো নেই। কথায় কথায় পলির গায়ে হাত তুলে। একদিন নাকি পলির বাবাকে ফোন করেছে টাকার জন্য, অথচ পলির বাবা জানতোই না তার মেয়ে কোথায়। কিন্তু যখন জানলো তখন সে তার মেয়েকে ত্যায্য ঘোষণা করলো। গয়না শেষ, ঘরে খাবার নাই, বাসা ভাড়া 10,000 টাকা। বাবার টাকা ছিল, ফ্ল্যাট বাসায় থাকতো, এখন সব শেষ, এখন কি করবে? মুকুল 3-4 দিন পর পর বাসায় আসে, কোথায় থাকে কি করে কিছুই জানে না। পলি জিজ্ঞেস করতে গেলেই মারামারি শুরু হয়। 2 মাসের ভাড়া জমেছে, ঘরে চাল নাই। এমন অবস্থায় একদিন বিকেলে মুকুল বাসায় আসলো 2 দিন পর। এসেই বলে, পলি তুমি বাড়িতে চলে যাও। পলি বুঝতে পারে না কি বলছে। মুকুল আবার বলে, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, আমি মণিকে ভালোবাসি। মণি ওই গ্যারেজের মালিক, আমি ওকে বিয়ে করলে গ্যারেজটা আমার হবে, তোমাকে আমি ডিভোর্স করে দিব, কোনো সমস্যা নাই। পলি দৌড়ে গিয়ে মুকুলের হাত ধরে বলতে লাগলো, এসব কি বলো, আমি কোথায় যাব? বাবা আমাকে ত্যায্য করেছে, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছ। হ্যাঁ করেছিলাম, তোর বাপ তো এক টাকাও দেয়নি, কি করব বল, তোকে বসিয়ে খাইয়ে আমার কি লাভ? আরও অনেক গালিগালাজ করলো। পলি আর কিচ্ছু বলেনি। মুকুল চলে যাওয়ার পর আস্তে করে দরজা বন্ধ করে দিয়েছে। এরপর আর কেউ কিছুই দেখেনি। 3 দিন পর পুলিশ ঘর থেকে ঝুলন্ত লাশ উদ্ধার করেছে। পলির মা, বাবা, ভাই সবাই এসেছে আজ। পলির বাবা খাটের পাশের বালিশের উপর যত্ন করে রেখে দেওয়া একটা ডায়েরি পেয়েছে। লাল কালিতে বড় বড় করে লেখা পলিবিলাস, ব্র্যাকেটের লেখা ছিল রাজকুমারী। পলির বিয়ের পরের প্রতিটা দিন যেখানে উল্লিখিত ছিল। সর্বশেষ লেখাটা ছিল বাড়ি ছাড়ার 430তম দিন। আজ ছেড়ে যাব পৃথিবী, আমার মতো কেউ ভুল করো না, মাফ করে দিও মা বাবা। আর দেখা হলো না দাদাভাই, ক্ষমা করিস তোর আদরিকে, চিরবিদায়।
এসব ভুল ভালোবাসার গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। নিজের সন্তানদের সাথে বন্ধুত্ব গড়ে তোলা, নিজের সন্তানদেরকে এসব ভুল থেকে রক্ষা করা, এরকম অনেক ছোট ছোট বিষয়। স্বপ্নবিলাসী ডায়েরির আজকের ছোট গল্প এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো এক ছোট গল্পে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো, ভালো লাগলে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।